এ পাপান, অনেকক্ষণ তো খেলা করছিস পাপা আর তুই মিলে, একটা জিনিস বানিয়েছি, খাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দাও দাও, কি দেখি টুইস্ট।
দাও কি দেখি
একদম, ও তো অবশ্যই। দেখি তোমরা খেয়ে কি বলো, কেমন লাগে তোমাদের।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও,
দাও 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 দাও, তাড়াতাড়ি দাও।
একদম একদম, তাই তাড়াতাড়ি দেবো?
হ্যাঁ,
ঠিক আছে দিচ্ছি,
দাও। এ ধরতে পারে না।
আর একটু চিপে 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 ঘুরে মারতে হবে।
আর থাক, ওটা দাও, দাও। না ছুড়ে না, ক্যাচ ক্যাচ।
এই নাও।
দাও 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 দেখি। ওরে বাবা, হেভি সুন্দর লাগছে তো। দেখে তো মনে হচ্ছে কাবাব, কিন্তু কিসের কাবাব বানালে গো?
আরে খেলেই তো বুঝতে পারবে কিসের বানিয়েছি।
দেখি খেয়েই দেখি,
একদম। আরে এই গরমে যেটা বানালে মুখের স্বাদ বদলাবে সেটাই আমি বানিয়েছি, এবার খেয়ে দেখো।
দেখি একবার খেয়েই।
একদম।
আমরা দুজনেই খাবো, অসুবিধা নেই।
হ্যাঁ, বেশি স্পাইসি না, খেতেই পারে বাচ্চারা।
হ্যাঁ,
আর বাচ্চারা খেতে পারে কেন বলছে, এটা হেলদি জিনিস দিয়ে বানানো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে।
ও ও সুপার। এতে তো মনে হচ্ছে একটু কাঁচা আমেরও ফ্লেভার পাচ্ছি গো।
এটা তো কাঁচা আম দিয়ে বানানো হয়েছে গো।
ও, ওই জন্য আম ওপরে দিয়েছো না?
একদম, ওই জন্য আমের স্লাইস দিয়ে আমি সাজিয়ে দিয়েছি।
ও অসম্ভব দুর্দান্ত লেগেছে, দুর্দান্ত, তাই না বাবু সোনা? ও দারুণ লেগেছে। মাকে একটা thank you বলে দাও। আবার একটু একটু সয়াবিনেরও টেস্ট পাচ্ছি তো।
আরে এটা তো soya mango কাবাব।
ও তাই,
একদম, এই গরমে মুখে স্বাদ বদলানোর জন্য তো এটা বানানো হলো।
আর দারুণ,
ওই জন্য ভাবি প্রণতির হাতে তো জাদু আছে, নিশ্চয়ই কিছু একটা নতুন করে খাওয়াবে। তা সত্যিই জাদু আছে তোমার হাতে।
এটা বড়া
Thank you, thank you. না শোনা, এটা বড়া না, এটা কাবাব।
কাবাব তো, হ্যাঁ
খাবা বাচ্চা, ও এটা তো খাবা, আমি তো কে বলছি।
সেটাই ভালো লেগেছে
আমার লাগে
দারুণ দারুণ দারুণ, বলে দারুণ।
দারুণ।
অঙ্কিতা পাপা?
হুম,
জানো তো এটা খুবই হেলদি, কারণ এটা সয়া চাংস দিয়ে বানানো হয়েছে।
তাই নাকি?
বাচ্চাদের মুখে স্বাদ বদলানোর জন্য বাচ্চাদের মারাও টিফিনে বানিয়ে দিতে পারে, জানো তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু নুন দিয়ে দাও।
হ্যাঁ, এটা স্কুলের টিফিন কেন, বাড়ির সন্ধ্যার টিফিনও বেশ মজাদার খাবার,
এই ধরো ধরো,
একদম একদম দারুণ।
খুব সহজ উপায় বানিয়ে দিতে পারবে,
এই দাও দাও দাও।
আর বেশিক্ষণ সময়ও লাগে না জানো তো।
তাই নাকি?
হ্যাঁ, কারণ পাপা না খিদে পেয়েছে বললো, আর ভাবলাম যে কি বানানো যায়, পাপান তো সয়াবিন খেতে চায় না, তা ভাবলাম কি বানানো যায়, সেই জন্য এরকম চটজলদিভাবে বানালাম।
হ্যাঁ, তাহলে বাচ্চারা না খেলে এরম ভাবে বানিয়ে দিলে সব খাবারই খাওয়া যায়।
একদম।
আর এত সুন্দর বেশ টক টক ভাবটাও আছে, তাই না? টক টক ভাব আছে না?
হুম, গরমে টক তো উপকার, পেটটাও ঠান্ডা করে।
একদম। আর টক কিন্তু কোনো বাজেভাবে আমি মানে এর মধ্যে ইউজ করি না, আমি কিন্তু কাঁচা আম ইউজ করেছি। নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati কিচেনে স্বাগত। স্টার্টিং আর থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পেরেছেন আজকের কাঁচা আম দিয়ে দারুণ একটি টিফিনের রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, যেটা খুবই হেলদি আর খুবই টেস্টি, আর যেটা খাওয়ার পর মুখের অরুচি ভাবটা একদম নিমেষের মধ্যে হাওয়া হয়ে যাবে। আর এটা বাচ্চাদের স্কুলের টিফিনেও খুব ইজিলি বানিয়ে দিতে পারেন, আর বাচ্চারাও কিন্তু এটা খুব সুন্দরভাবে চেটে পুটে খাবে। তো আজকের আপনাদের সাথে শেয়ার করতে চলেছি soya mango কাবাব, যেটা আপনারা খুবই কম সময়ে আর খুবই সহজ উপায়ে বানিয়ে ফেলতে পারেন। তাহলে আসুন দেখে নিন আজকের এই দারুণ টেস্টি আর ইয়ামি soya mango কাবাবের সম্পূর্ণ রেসিপি। তো soya mango কাবাব বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি চারটে কাঁচা আম, দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ আম। তো আজ আমি গ্রিন চাটনি সহ soya mango কাবাবের রেসিপি যেহেতু শেয়ার করব, তার জন্য আমি দুটো আম আমি রান্নাতে ইউজ করব, আর বাকি আমটা আমি গ্রিন চাটনির সময় ইউজ করব। তো প্রথমে আমি আমের এই মুখের অংশটা কেটে ফেলে দিয়ে পরিষ্কার জলে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তাহলে আমের ভিতরে যে কষ ভাবটা থাকে বা আঠা ভাবটা থাকে সেটা খুব ইজিলি জলের মধ্যে বেরিয়ে যায় আর কোনো রকম শরীরের প্রবলেম হবে না। তো এটা ততক্ষণ আধ ঘন্টার মতো জলে ভিজুক, ততক্ষণ আমরা চলে যাব নেক্সট স্টেপে। তো আজকে যেহেতু soya mango কাবাব, তার জন্য আমার লাগছে সয়া চাংস। আমি এখানে দশ টাকা সয়াবিনের প্যাকেট দুটো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী ব্যবহার করবেন। আমাদের এই soya mango কাবাবটা খেতে এতটাই ভালো লাগে, তাই একটু বেশি পরিমাণ তৈরি করছি। তো একটা বাটির মধ্যে আমি সয়া চাংসগুলো এক একে ঢেলে নিচ্ছি। সয়া চাংস শরীরের পক্ষে খুবই উপকার, খুবই হেলদি একটি জিনিস। সেই জন্য আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনে এই সয়া ম্যাঙ্গো কাবাবটি বানিয়ে খুব সহজেই দিতে পারেন, খেতে দারুণ লাগে। তো এই সয়া চাংসগুলোকে প্রথমেই গরম জলের মধ্যে হালকা একটু ফুটিয়ে নিয়ে আমাদের দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে দিতে হবে। তার জন্য একটি কড়াইয়ে নিয়ে নিচ্ছি একটু বেশি পরিমাণ জল, দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ লবণ। জলটা গরম হয়ে গেলে সয়া চাংসগুলো দিয়ে দিলাম। তারপর হালকা হাতে একটু ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর একে একে আমি জল সমেত সয়া চাংসগুলোকে একটি বোলের মধ্যে তুলে নিচ্ছি। তো আমি যে প্রসেসে আপনাদেরকে সয়া ম্যাঙ্গো কাবাবের রেসিপি দেখিয়ে দিচ্ছি, সেইভাবে যদি আপনারা বাড়িতে সয়া ম্যাঙ্গো কাবাবটি বানান, আপনাদের সয়া ম্যাঙ্গো কাবাবটি একদম পারফেক্ট হবে, জাস্ট ফাটাফাটি লাগবে।
ঠান্ডা জলে কিন্তু আপনারা সয়া চাংসটাকে ভিজিয়ে রাখতেই পারেন, বাট আমি যেরকম প্রসেসে সয়া চাংসটাকে ভিজিয়ে রাখবো, সয়া চাংস একদম নরম তুলতুলে হয়ে যাবে আর খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এবারে ওই কড়াইতে আমি দুটো আম খুব ভালোভাবে বয়েলড করে নেব। তার জন্য আম দুটোকে আমি দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যে আম দুটো আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই আম দুটো। এবার ঢাকা দিয়ে আম দুটোকে খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নিচ্ছি। তো আমটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আম দুটোকে অন্য একটি পাত্রে তুলে নেব। তো আম দুটো মোটামুটি খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আম দুটোকে অন্য একটি পাত্রে এক একে তুলে নিচ্ছি। যেহেতু আজকে আমার তাড়া আছে, সেই জন্য আম দুটোকে আমি ঠান্ডা জলের মধ্যে একটু ভিজিয়ে রাখবো, তাহলে খুব তাড়াতাড়ি আমটা ঠান্ডাও হয়ে যাবে আর আমের পাল্পগুলো খুব সুন্দরভাবে বের করে নেওয়া যাবে। তো বন্ধুরা, বাড়িতে যখন সবাই টিফিন খাওয়ার তাড়া দেয় বা স্কুলে টিফিন রেডি করা তাড়া থাকে, তখন কিন্তু আমার মতো এরকম চটজলদি এই সয়া ম্যাঙ্গো কাবাবটি ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো একে একে আমি ম্যাঙ্গো পাল্পগুলোকে খুব সুন্দরভাবে বের করে নিচ্ছি আর খোসাটাকেও ফেলে দেবে। এবারে সেম প্রসেস আমি আমের বীজটাকে আমি বের করে নিচ্ছি আর আমের বীজের গায়ে যে পাল্পগুলো লেগে আছে সেগুলোকে আমি খুব সুন্দরভাবে বের করে নিচ্ছি। এবার আমি আমের বীজটাকে ফেলে দেব। তো সেমভাবে আমি দুটো আম থেকে পাল্পগুলোকে খুব ভালোভাবে বের করে নিচ্ছি। এই কাবাবটা কিন্তু খেতে দারুণ লাগে। এই গরমের সিজনে আপনারা অবশ্যই করে একবার ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দের হবে। তো আমের পাল্পগুলোকে এক একে বের করে নিয়ে চলে যাব আমি নেক্সট স্টেপে। তো এবারে আমের পাল্পগুলোকে খুব ভালোভাবে এইরকম স্ম্যাশ করে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন স্টার্টিং থেকেই কিন্তু খুবই ইয়ামি ইয়ামি ব্যাপার। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, দেখবেন দারুণ লাগবে। এবার চলে যাবো নেক্সট স্টেপে। দেখতেই পাচ্ছেন সয়া চাংসগুলো কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি জল থেকে ছেঁকে ছেঁকে খুব ভালোভাবে সয়া চাংসগুলোকে মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা, আমার প্রসেসটি ফলো করে আপনারা টিফিনের সময় এই দারুণ টেস্টি কাবাবটি ট্রাই করতে পারেন। দারুণ লাগে খেতে আর খুবই হেলদি একটি টিফিন। তো দুটো হাতের সাহায্যে এইরকম সয়া চাংস থেকে জলগুলো খুব ভালোভাবে বের করে দিয়ে মিক্সি জারের মধ্যে একে একে নিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু ফ্রেশ ধনে পাতার কুচি, দিয়ে দেবো কিছু আদার টুকরো, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এবারে এগুলোকে জল ছাড়া খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তারপর চলে যাব নেক্সট স্টেপে। এবার একটি বোলের মধ্যে সোয়া চাংসটাকে ঢেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে আমার। তো বন্ধুরা, আপনারা কিন্তু আমার এই প্রসেস ফলো করে এই দারুণ টেস্টি কাবাবটি একবার হলেও ট্রাই করতে পারেন। এবারে যে আমের পাল্পটাকে রেডি করে রেখেছিলাম সেই আমের পাল্পটাকে এর মধ্যে দিয়ে দেব। আপনারা যদি টক ভাবটা একটু কম খেতে চান তাহলে আমের পাল্পটা একটু কম ব্যবহার করবেন। খুবই কম উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই চটজলদি কাবাবটি বানিয়ে ফেলতে পারেন। আমের পাল্পটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব মেখে রাখা সেদ্ধ আলু। আমি এখানে একটা বড় সাইজের আলু সেদ্ধ করে খুব ভালোভাবে মেখে রেখেছিলাম, তবে আমি এর মধ্যে কিন্তু কোনো রকম লবণ, তেল বা কোনো কিছু ইউজ করিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ওয়ান টিস্পুন আমচুর পাউডার, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। কাবাবটা খুব সুন্দর বাইন্ডিং করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম ছাতু। আমি এখানে ওয়ান টেবিল স্পুন মতো ছাতু ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম সরিষার তেল। কাবাবের মধ্যে সরিষার তেলটা ব্যবহার করলে খুব সুন্দর একটা স্মেল আসে। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে আমাদের একসাথে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক শেয়ার করে দেবেন। আর এখনও যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নেওয়ার পর চলে যাব আমি নেক্সট স্টেপে। আমের সিজন থাকাকালীন আপনারা কিন্তু এই কাবাবটি বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবেন। বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু খুবই পছন্দের হবে। তো খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণ চিনি ব্যবহার করছি, তাহলে আমের যে টক ভাবটা ব্যালেন্সটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করবে। চিনিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি আমি। ছাতুটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাহলে বাইন্ডিংটা কিন্তু খুব সুন্দর হয়। আর সর্ষের তেলটা ব্যবহার করলে স্মেলটা খুব দারুণ তৈরি হয় কাবাবের। তো সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার একে একে কাবাবগুলোকে আমি রেডি করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি বোল থেকে হাতে করে খুব সুন্দরভাবে আমি কাবাব বানানোর জন্য লেচিগুলোকে কেটে নিচ্ছি। কাবাবের সাইজটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করতে পারেন। তো এরকম লেচি কাটার পর দুটো হাতে তালুর মধ্যে হালকা একটু প্রেস দিয়ে এইরকম চ্যাপটা শেপে তৈরি করে নিয়ে সাইডগুলোকে ঠিক এইভাবে সমান করে তৈরি করে নেবো আমাদের কাবাবগুলোকে।
তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি কাবাবগুলোকে একে একে রেডি করছি। আপনারা কিন্তু এইভাবে খুব ইজিলি কাবাবগুলোকে একে একে রেডি করে নিতে পারেন। তো আমার একটা কাবাব অলরেডি রেডি হয়ে গেল। তো সেমভাবে আমি প্রত্যেকটা কাবাবগুলোকে একে একে রেডি করে নেব। তো বন্ধুরা, আপনারা অনেকেই বলেন কাবাব বানানো খুবই টাফ, কাবাবের শেপ দেওয়াটা খুবই কষ্টের ব্যাপার, কাবাবের শেপটা কিন্তু ঠিকঠাক দেওয়া যায় না। তো আমার কাবাব বানানোর প্রতিটা স্টেপ যদি আপনারা ফলো করে কাবাব তৈরি করেন, আশা করি আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। তো দেখতেই পাচ্ছেন আমার আরেকটা কাবাব কিন্তু রেডি হয়ে গেল। হাতে সময় না থাকলে এই চটজলদি কাবাবের রেসিপিটি অবশ্যই করে ট্রাই করবেন, টিফিনে খেতে পারফেক্ট একটি রেসিপি। তো আরেকটা কথা আপনাদেরকে শেয়ার করব, আপনারা যদি দেখেন যে কাবাব বানাতে গিয়ে মিশ্রণটি হাতে খুব বেশি চিপকে যাচ্ছে, তাহলে আপনারা হাতটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে হাতের মধ্যে খুব সামান্য পরিমাণ সর্ষের তেল লাগিয়ে নেবেন। তাহলে দেখবেন কাবাবের শেপগুলো কিন্তু আপনারা খুব ইজিলি দিতে পারছেন আর এই মিশ্রণটা হাতের গায়ে চিপকেও যাচ্ছে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাবাব বানানো কিন্তু খুব ইজি ব্যাপার, কোনো কঠিন ব্যাপার না। হাতের মধ্যে মিশ্রণটা কিছুটা পরিমাণ নিয়ে হালকা গোল্লা পাকিয়ে নিয়ে তারপর দুটো হাতে তালুর মধ্যে হালকা প্রেস করে নেওয়ার পর এরকম চ্যাপটা শেপে হয়ে যাবে। তারপর এরকম খুব সুন্দরভাবে দুদিক থেকে আমাদের সমান করে লেয়ারটাকে তৈরি করে নিতে হবে আর চারধারটাকে খুব সুন্দরভাবে এরকম শেপ দিয়ে দিতে হবে। এইভাবে আপনারা কাবাবগুলোকে একে একে তৈরি করে নিতে পারেন। তো আমি একে একে কাবাবগুলোকে রেডি করে নিয়ে চলে যাব নেক্সট স্টেপে। তো আজকে আমার কাবাব বানানোর স্টেপ বা প্রসেস যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু থাকলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি কাবাবগুলোকে স্যালো ফ্রাই করে নেবো। তার জন্য একটু ফ্রাইং প্যান গরম করে নিয়ে তার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি ঘি। ঘিয়ের মধ্যে কাবাবটাকে স্যালো ফ্রাই করলে কাবাবের মধ্যে খুব সুন্দর একটা স্মেল তৈরি হয়। আমি এরকম ঘিটা খুব ভালোভাবে তাওয়ার চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে ঘিটা খুব তাড়াতাড়ি উবে যাবে। তারপর আমাদের তৈরি করে রাখা কাবাবগুলোকে একে একে ফ্রাইং প্যানের উপর দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু এই কাবাবগুলোকে স্যালো ফ্রাই করবো, একদম কিন্তু ডিপ ফ্রাই করছি না। তো বন্ধুরা, অবশ্যই করে টিফিনে এই দারুণ টেস্টি নিয়ে আমি কাবাবের রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কাবাবগুলোকে হালকা হাতে স্যালো ফ্রাই করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখলে কাবাবের ভিতরটাও কিন্তু পারফেক্টভাবে কুক হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রাখলে বাইরেটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে।
তো বন্ধুরা, কাঁচা আমের সিজন থাকাকালীন অবশ্যই করে আপনারা এই সয়া ম্যাঙ্গো কাবাবটি ট্রাই করবেন, আশা করি খুবই পছন্দের হবে। আর এই কাবাবটি বাচ্চাদের কেন বড়দের টিফিনেও কিন্তু খুব সহজে বানিয়ে দিতে পারেন। আর এই টিফিনটি এতটাই হেলদি, একবার খেলে অনেকক্ষণ পেটেও থাকে। দারুণ হেলদি অ্যান্ড টেস্টি টিফিনের রেসিপি, আপনারা অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টে দিয়ে আমি উপর থেকে খুব সামান্য পরিমাণ করে ঘি ব্রাশ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমি যে স্টেপে কাবাবটা বানানো দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এইরকম স্টেপ ফলো করে যদি কাবাব বানান, কাবাবের উপরটা খুব সুন্দর ক্রাঞ্চি হবে আর ভেতরটা খুব সুন্দর জুসি থাকবে। তো বন্ধুরা, এই কাবাবটা কিন্তু খেতে দারুণ লাগে। আর তার সাথে তো আমি গ্রিন চাটনির রেসিপি শেয়ার করব, তার জন্য রেসিপিটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই সয়া ম্যাঙ্গো কাবাবের সাথে যদি দারুণ টেস্টি গ্রিন চাটনি থাকে তো আর কোনো কথাই হবে না। তো কাবাবগুলোকে এরকমভাবে উল্টে পাল্টে স্যালো ফ্রাই করে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন, বারবার বলছি। এইরকম হালকা উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর যখন দেখবেন উপরটা হালকা গোল্ডেন ব্রাউন কালার হতে শুরু করছে, তখনই কিন্তু বুঝে যাবেন যে আপনাদের কাবাব কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো কাবাব তো গরম গরম না খেলে ভালো লাগে না, তাই এদিকে কাবাবটা তৈরি হচ্ছে, ততক্ষণে আমরা গ্রিন চাটনিটা বানিয়ে নেব। তো গ্রিন চাটনি বানানোর জন্য যে আম আমি রেখে দিয়েছিলাম কাঁচা আম, সেই কাঁচা আমটাকে প্রথমে খুব ভালোভাবে খোসাটাকে ছাড়িয়ে নেব। তারপর কাঁচা আমটাকে আঁটে থেকে ঠিক এইভাবে ছুলে মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু আমার আমটা একটু বেশি টক, সেই জন্য আমি এরকম দুটো আমের টুকরো নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছু ধনে পাতার কুচি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি টু স্পুন চিনি, এর মধ্যে দিয়ে দেবো তিন চার টুকরো আদা, দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ টক দই, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ বিট নুন, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবারে সমস্ত কিছু খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করে নিলে আমাদের রেডি হয়ে যাবে ম্যাঙ্গো গ্রিন চাটনি। তো আমাদের রেডি হয়ে গেছে ম্যাঙ্গো গ্রিন চাটনি, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবারে দেখে নেবো আমাদের কাবাবটা কতটা সুন্দরভাবে পারফেক্ট রেডি হয়েছে। তো বন্ধুরা, এদিকে আমার কাবাব কিন্তু একদম পুরোপুরিভাবে রেডি, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এবার আমি কাবাবগুলোকে একে একে ফ্রাইং প্যান থেকে তুলে নেবো আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর গরম গরম পরিবেশন করব ম্যাঙ্গো গ্রিন চাটনির সাথে। তো বন্ধুরা, অবশ্যই করে এরকম বাড়িতে ম্যাঙ্গো গ্রিন চাটনি বানিয়ে এই গরম গরম সয়া ম্যাঙ্গো কাবাবটি ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
তো এবার আমি উপর থেকে খুব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, দেখতে আরও ভালো লাগবে। তারপর আমি গরম গরম পরিবেশন করব, দেখি ওরা খেয়ে কি বলে। এ পাপান, অনেকক্ষণ তো খেলা করছিস পাপা তুই মিলে, একটা জিনিস বানিয়েছি, খাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দাও দাও, কি দেখি টুইস্ট।
দাও কি দেখি
একদম দেবো তো অবশ্যই, দেখি তোমরা খেয়ে কি বলো, কেমন লাগে তোমাদের।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও,
দাও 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 দাও, তাড়াতাড়ি দাও।
একদম একদম, তাই তাড়াতাড়ি দেবো, ঠিক আছে দিচ্ছি,
হ্যাঁ
দাও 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 দাও। এ ধরতে পারে না।
আরে চিপে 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 ছুঁড়ে মারতে হবে।
আর থাক, ওটা দাও দাও, না ছুড়ে না, ক্যাচ ক্যাচ।
এই নাও।
দাও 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 দেখি। ওরে বাবা, হেভি সুন্দর লাগছে তো, দেখে তো মনে হচ্ছে কাবাব, কিন্তু কিসের কাবাব বানালে গো?
আরে খেলেই তো বুঝতে পারবে কিসের বানিয়েছি।
দেখি খেয়েই দেখি,
একদম। আরে এই গরমে যেটা বানালে মুখের স্বাদ বদলাবে সেটাই আমি বানিয়েছি, এবার খেয়ে দেখো।
দেখি একবার খেয়েই।
একদম।
তুমিও তো খাবে বলো, আমরা দুজনেই খাবো, অসুবিধা নেই।
হ্যাঁ, বেশি স্পাইসি না, খেতেই পারে বাচ্চারা।
হ্যাঁ
আর বাচ্চারা খেতে পারে কেন বলছে, এটা হেলদি জিনিস দিয়ে বানানো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে।
ও ও সুপার।
নেবো
হ্যাঁ নাও, এতে তো মনে হচ্ছে একটু কাঁচা আমেরও ফ্লেভার পাচ্ছি গো।
এটা তো কাঁচা আম দিয়ে বানানো হয়েছে গো।
ও ওই জন্য আম ওপরে দিয়েছো না?
একদম, ওই জন্য আমের স্লাইস দিয়ে আমি সাজিয়ে দিয়েছি।
ও অসম্ভব দুর্দান্ত লেগেছে, দুর্দান্ত, তাই না বাবুসোনা? ও দারুণ লেগেছে, মাকে একটা thank you বলে দাও।
বলছি।
আরে এটা তো soya mango কাবাব।
ও তাই নাকি?
একদম, এই গরমে মুখে স্বাদ বদলানোর জন্য তো এটা বানানো হলো।
আর দারুণ
ওই জন্য ভাবি প্রণতির হাতে তো জাদু আছে, নিশ্চয়ই কিছু একটা নতুন করে খাওয়াবে। তা সত্যিই জাদু আছে তোমার হাতে।
এটা বড়া
Thank you, thank you. না শোনা, এটা বড়া না, এটা কাবাব।
কাবাব তো, হ্যাঁ
কাবাব। আচ্ছা, এটা তো কাবাব, আমি তো কে বলছি।
ঠিক,
সেটাই ভালো লেগেছে।
ভালো লেগেছে, দারুণ।
দারুণ দারুণ দারুণ, বলে দারুণ।
অঙ্কিতা পাপা, জানো তো এটা খুবই হেলদি, কারণ এটা সয়া চাংস দিয়ে বানানো হয়েছে।
হুম তাই নাকি?
বাচ্চাদের মুখে স্বাদ বদলানোর জন্য বাচ্চাদের মারাও টিফিনে বানিয়ে দিতে পারে, জানো তো।
ও হ্যাঁ, এটা স্কুলের টিফিন কেন, বাড়ির সন্ধ্যার টিফিনও বেশ মজাদার খাবার,
লাগে
এই ধরো ধরো,
একদম একদম দারুণ।
খুব সহজ উপায় বানিয়ে দিতে পারবে,
এই দাও দাও দাও,
আর বেশিক্ষণ সময়ও লাগে না, জানো তো।
তাই নাকি?
হ্যাঁ, কারণ পাপান খিদে পেয়েছে বললো, আর ভাবলাম যে কি বানানো যায়, পাপান তো সয়াবিন খেতে চায় না, তা ভাবলাম কি বানানো যায়, সেই জন্য এরকম চটজলদিভাবে বানালাম।
হ্যাঁ, তাহলে বাচ্চারা না খেলে এরমভাবে বানিয়ে দিলে সব খাবারই খাওয়া যায়।
একদম। আর এত সুন্দর বেশ টক টক ভাবটাও আছে, তাই না?
তাহলে
টক টক ভাব আছে না?
হুম, গরমে টক তো উপকার, পেটটাও ঠান্ডা করে।
একদম। আর টক কিন্তু কোনো বাজেভাবে আমি মানে এর মধ্যে ইউজ করি না, আমি কিন্তু কাঁচা আম ইউজ করেছি।
তা বন্ধুরা, গরমে এই টিফিনটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। খুব সুন্দর টিফিন, খুব ভালোও লাগে এবং দারুণ লাগে। অবশ্যই একবার ট্রাই করুন, দেখবেন নিশ্চয়ই ভালো লাগবে। বাচ্চাদেরকেও বানিয়ে দেবেন, কারণ এটা খুব হেলদি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে।
টাটা।
প্রণতি আসছে আপনাদের সামনে অন্য রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।
আজকের মতন টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন খেতে থাকবেন।
আমরা এখন খেতে থাকি।